বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি প্রত্যেকটি বাঁশির যে সাংকেতিক চিহ্ন থাকে এবং কোন বাঁশির কি নাম এবং চিহ্ন দেখলে কিভাবে বুঝবেন এটা কত স্কেলের বাঁশি, সম্পূর্ণ বিষয়টি আপনাদের দেখাবো। তো প্রথমে যেটি থাকে সেটি হচ্ছে সি, যাকে বলা হয় ন্যাচারাল সি, ঠিক আছে। এটা আপনার ইন্টারন্যাশনাল, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন সি বললেই তারা বাঁশি দিয়ে দেবে, সি বাঁশি, ঠিক আছে। তো সির বাঁশির আরেকটা সংকেত আছে, সেটা হচ্ছে স্কেল বলা হয় কিনা জানি না আমি, যাও স্কেল বলে, সেটা হচ্ছে আট। মানে সি সি তো লেখা থাকবেই, সাথে আটও লেখা থাকতে পারে, সাতের পরে যে আট, আটটা লেখা থাকতে পারে, ঠিক আছে, আট। আর গ্রামের ভাষায় আরেকটা জিনিস আছে, সেটাকে বলা হয় এক, এক স্কেল বলা হয় সি কে, ঠিক আছে। সির পরে হচ্ছে সি শার্প, অর্থাৎ সি লেখার পরে একটা হ্যাশ চিহ্ন থাকে, এটা হচ্ছে সি শার্প। আর সি শার্পের স্কেলটা হচ্ছে সাড়ে আট, আট লেখে দুটো টান। দেখবেন অনেক সময় বাঁশির এই যে পাশে এখানে লেখা থাকে আট বা অন্য কোনো সংখ্যা দিয়ে তারপর দুটো টান বা অন্য কিছু লেখা থাকে, মানে একটা স্কেল লেখা থাকে। তো সি শার্পের হচ্ছে আট লেখে দুটো টান, মানে সাড়ে আট। আর গ্রামের বলে হচ্ছে আপনার দেড় স্কেল, ঠিক আছে। সি সি শার্প। এরপর হচ্ছে ডি, এটা হচ্ছে ন্যাচারাল ডি। তো ডির সংকেত হচ্ছে একটা ডি লেখা থাকবে, আর স্কেলে বলা হয় নয়, ঠিক আছে। আর আমাদের গ্রামের এখানে বলা হয় দুই স্কেল, ঠিক আছে। ডির পরে হচ্ছে ডি শার্প, ডি শার্পটা হচ্ছে ডির পরে একটা হ্যাশ চিহ্ন, ডি শার্প। এটাকে স্কেলে বলা হয় সাড়ে নয়, মানে নয় লেখে দুটো টান। আর আমাদের গ্রামে বলা হয় আড়াই, আড়াই স্কেল, ঠিক আছে। এরপরে হচ্ছে ই, ইতে একটা ই লেখা থাকবে বাঁশিতে, এটা হচ্ছে ইর বাঁশি। আর স্কেলটাকে বলা হয় দশ, দশ স্কেলের বাঁশি। আর আমাদের গ্রামে বলা হয় তিন, ঠিক আছে। এরপর হচ্ছে ইর পরে হচ্ছে এফ, এফ এ শুধুমাত্র বাঁশিতে একটা এফ লেখা থাকবে, এটা হচ্ছে এফ। আর স্কেলে লেখা থাকবে এগারো স্কেল, ঠিক আছে। আর গ্রামে বলা হয় চার স্কেল, ঠিক আছে। এরপরে হচ্ছে এফ এর পরে হচ্ছে এফ শার্প, এফ লেখে একটা হ্যাশ চিহ্ন থাকবে, এটা হচ্ছে এফ শার্প। আর স্কেলে লেখা থাকবে সাড়ে এগারো, এগারো রেখে দুটো টান, সাড়ে এগারো আমাদের গ্রামে বলা হয় সাড়ে চার, ঠিক আছে। এরপর হচ্ছে এফ শার্পের পরে হচ্ছে জি, ই এফ জি, জি হচ্ছে আপনার একটা জি লেখা থাকবে বাঁশিতে, ন্যাচারাল জি। আর স্কেলে লেখা থাকবে বারো, ঠিক আছে। আর গ্রামে আমাদের বলা হয় পাঁচ। আসলে এটা গ্রামে বলা হয় নাকি সব জায়গায় বলা হয় আমি জানি না, আমাদের এখানে বলা হয় পাঁচ, আমি সেটা আপনাদের বলতেছি, ঠিক আছে, পাঁচ। জির পরে হচ্ছে জি শার্প, জি শার্পে হচ্ছে জি লেখে একটা হ্যাশ চিহ্ন থাকবে, সেটা হচ্ছে জি শার্প। আর জি শার্পের স্কেলটা হচ্ছে সাড়ে বারো, বারো লেখে দুটো টান, ঠিক আছে। আর আমাদের গ্রামে বলা হয় সাড়ে পাঁচ।
জি শার্পের পর হচ্ছে আপনার এ, এতে শুধুমাত্র বাঁশিতে একটি এ লেখা থাকবে, আর স্কেল হিসেবে লেখা থাকবে তেরো। আর আমাদের গ্রামে বলা হয় এটাকে আহ ছয়ের বাঁশি, ঠিক আছে। এরপরে আপনার জি শার্পের, এরপরে হচ্ছে এ শার্প। এ শার্পটা হচ্ছে এ লেখে একটা হ্যাশ চিহ্ন, সেটা হচ্ছে এ শার্প। আর এখানে স্কেল হিসেবে লেখা থাকবে সাড়ে তেরো, তেরো লেখে দুটো টান, সাড়ে তেরো। আর আমাদের গ্রামের ওখানে লেখা থাকে হচ্ছে আহ সাড়ে ছয়, ঠিক আছে। আর লাস্টে যে স্কেলটা সেটা হচ্ছে বি, ন্যাচারাল বি বলা হয় বা বি বলা হয়। আপনার বাঁশিতে শুধুমাত্র একটা বি চিহ্ন লেখা থাকবে, আর এর স্কেল হিসেবে লেখা থাকবে চোদ্দ, ঠিক আছে, চোদ্দ লেখা থাকবে। আর আমাদের গ্রামে বলা হয় সাত স্কেল। তো এই হচ্ছে বাঁশির সম্পূর্ণ নাম এবং তাদের সাংকেতিক চিহ্ন। এক এক জায়গায় একরকম থাকতে পারে, তবে প্রথম যেটা যে C, C sharp, D, D sharp, E, F, G, G sharp, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল। এটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে যে জায়গা যাবেন সব জায়গায় একই নাম থাকবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।